হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে আরও নতুন একটা ভিডিও শেয়ার করতে। আমার জানো তো সব কাজ করতে আর শিখতে খুব ভালো লাগে। নতুন নতুন কাজ শিখবো, কাজ করব, এইভাবেই যে কতগুলো কাজ শিখে ফেললাম ধারণার বাইরে। আগামী দিনে আরও শিখবো, আরও জানবো, এটাই আমার ইচ্ছা। তোমরা এই আগে যেই ছবিগুলো দেখতে পারলে এগুলো হচ্ছে আমার সেলফ মেকআপের ছবি। আমি যাদের যাদের কাছ থেকে কাজ শিখেছি তারা আমাকে খুব হাতে ধরে খুব যত্ন সহকারে কাজ শিখিয়েছে।
তাদের মধ্যে একজন হচ্ছে প্রেয়সী।
প্রেয়সীর কাছ থেকে আমি সেলফ মেকআপ অ্যান্ড মেহেন্দি শিখেছি। ও খুব যত্ন সহকারে কাজ শেখায় এবং কাজ করে। তোমাদের যদি কারোর কোনো দরকার পড়ে প্রেয়সীর সাথে, তোমরা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো। তারপর আসি মল্লিকাদির কথায়। সেলাইয়ের কাজ আমি টুকটাক জানতাম, কারণ আমি ছোটোবেলা থেকে দেখেছি আমার মা সেলাই করে। তো মায়ের ইচ্ছা ছিল আমি যেন প্রপারভাবে সেলাইটা শিখি, মানে কাটিং করে কীভাবে সেলাই করতে হয় সেটা শিখি। তো আমি মল্লিকাদির সাথে যোগাযোগ করি এবং সেখানে আমি 1 বছরের মতো একটা সেলাই অ্যান্ড কাটিংয়ের কোর্স করি। তো মল্লিকাদিরও কোনো তুলনা হয় না, মল্লিকাদিও আমাকে খুব যত্ন সহকারে হাতে ধরে শিখিয়েছে। এখন আমি টুকটাক নিজের জিনিসপত্র এবং ছোটোখাটো অর্ডারের কাজ করে থাকি। আর কিছুদিন আগে আমি কমপ্লিট করলাম দুদিনের একটা কেকের ওয়ার্কশপ, যেটার কথা তোমাদের বলার জন্যই মেনলি আমার এই ভিডিওটা করা। এটা শিখেছি আমি জয়িতার কাছ থেকে। আচ্ছা, আমি যেই তিনজনের নাম বললাম সেই তিনজনের ডিটেলস আমি সব আমার ভিডিওতে দিয়ে দেব। যদি তোমাদের কারোর দরকার পড়ে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। তো দুদিনের বেকিংয়ের ক্লাসে প্রথমে ভেবেছিলাম কি শিখবো কি না শিখবো জানি না, আদৌ কিছু শিখতে পারবো কি না দুদিনের মধ্যে। কিন্তু দুদিনের পরে যেদিন যখন আমি বাড়িতে আসলাম তখন অনেক কিছু শিখে এবং নলেজ আমি নিয়ে এসেছি। আর জয়িতার কথাও কোনো তুলনা হয় না, জয়িতাও খুব সুন্দর করে হাতে ধরে আমাকে শিখিয়েছে। আমি জানি না আমি পরবর্তীকালে কোন জিনিসটা নিয়ে আমি এগাবো, আমার সত্যিই জানা নেই। কিন্তু এইটুকুনি জানি কোনো কাজই ছোট নয়। আমি যদি শিখে রাখি এখন, একদিন না একদিন হয়তো বিপদের মুহূর্তে বা কোনো ভালো সময়েও আমার এই কাজগুলো আমার সঙ্গ দেবে। কাজ কখনো ছোট হয় না, সে যেই কাজই হোক না কেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যেও। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।